আজকে আমরা খাবো বেগুন দিয়ে মুরগির ঠ্যাং।
আমরা খাবো বেগুন দিয়ে মুরগির ঠ্যাং।
কালারটা দেখতে পাচ্ছ? কালারটা পুরো চমলক্ষ। বাহ বাহ বাহ। গাইস অলরেডি আমাদের এগুলো ছাড়ানো কমপ্লিট, দেখতে পাচ্ছ এখানে আমাদের ছাড়ানো খোসা খোসা রয়েছে।
দেখো পুরোটা ঢালবো, পুরোটা ঢালবো।
সবটা সবটা।
কোন দোকানে মুরগির ঠ্যাং রে? আহ, মুরগির ঠ্যাঙের সঙ্গে একটা এই যে কি ঝুলছে।
চলো গাইস, তো আমরা এখন যাচ্ছি, দেখতে পাচ্ছ আমরা এখন একটা ছোটো ছোটো মিনি পিকনিক করতে যাচ্ছি। আমরা এখন আমাদের পিকনিকে যে জিনিসটা দিয়ে আমরা পিকনিক করবো সেটা দেখলে তোমাদের অ্যাকচুয়ালি হাসিই লাগবে। তো আজকে আমাদের পিকনিকে কারা কারা আছে সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি ইন্ট্রোডিউস করিয়ে দেবো, মানে পরিচয় করিয়ে দেবো, সেটাই দেখা দেখে নিই তোমাদের। আর আমরা পিকনিক করছি এইখানে। এটা কে?
গাইস আমার নাম খোকা, আর তো কিছু বলার নেই।
তোমার নাম?
আরাম বেশি।
বাহ বাহ বাহ। আরে এটা এটা কে? এটা কে? এ খোকা। দেখতে পাচ্ছ জমিতে খুব মূলো হয়েছে, বাহ খুব সুন্দর মূলো। এদিকে মূলো খেতে মূলো পড়ে আছে, এখানে সব মূলো দেখতে পাচ্ছ। আমি একটা মূলো তোমাদেরকে তুলেই দেখাই। এই দেখো মূলো তুলে ফেলেছি, কিন্তু মূলোটাকে খাওয়ার লোক নেই আমাদের এখানে, মানে আমরা মূলো খাই না খুব একটা। তার মূলোটা আবার আমি এখানে লাগিয়ে দেবো। চলো লাগিয়ে গেল মূলো। আমি আবার একটু আগে চলে যাই, যে আমাদের সবাই পিকনিক করতে আমরা যাচ্ছি এই দিকটা দিয়ে। দেখতে পাচ্ছ আমরা আজকে শীতের মৌসুমে, এই শীতের মৌসুমে আমরা একটু খুব সুন্দরভাবে একটু পিকনিক করবো। মানে আমাদের পিকনিকে যে জিনিসটা আমরা খাবো সেটা দেখলে তোমার চমকেও যেতে পারো। আশা করি থাম্বনেলে তোমরা দেখেই নিয়েছো সেটা। চলো আজকে আমাদের রান্নাবান্নাটা কীভাবে আমরা রান্না করবো আর কীভাবে রান্না করে সেটা আমরা খাবো সেটাই তোমাদের আজকে আমরা দেখাবো।
তোমাদের সাথে শেয়ার করবো।
মুরগির মাংস না।
আচ্ছা মুরগির মাংস না, তাই তো? মুরগির পাঁচ আঙ্গুল পা, তাই তো?
তো গাইস আজকে আমরা খাবো বেগুন দিয়ে মুরগির পা, দেখতে পাচ্ছ সেটাই আজকে কিভাবে আমরা রান্না করে খাবো সেটাই তোমাদের সঙ্গে আমরা শেয়ার করবো। আর হ্যাঁ, আমরা আছি একটা বিশাল সুন্দর জায়গা, দেখতে পাচ্ছ এদিকে চারিদিকে জমি আর জমি, একদম ক্ষেত আর ক্ষেত দেখতে পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ চারিদিকে সর্ষে ক্ষেত, আর আমরা ঠিক তার মাঝখানে আছি, দেখতে পাচ্ছ আমরা ঠিক এই জায়গাটা এখন রান্না বান্না আমাদের হবে। তো গাইস চলো আমরা এখন এখন বেগুন চুরি করতে যাবো, যেটা বেগুন চুরি করে এনে আমরা তারপরে বেগুনটা দিয়ে ওটা রান্না করে খাবো, ঠিক আছে?
এটা টাচ পারবা না,
তো চলো আমরা এখন বেগুনটা নিয়ে আসি, নিয়ে এসে তারপরে আমি তোমাদের সঙ্গে পুরোপুরি বেগুনটা কোথা থেকে আনবো সেটাই তোমাদের আজকে দেখাবো। দেখতে পাচ্ছ আমার পিছনে পুরো সর্ষে ক্ষেত, সর্ষে ভরা। আর এখানে দেখতে জমিতে মটরশুঁটি হয়েছে, বাট মটরশুঁটি গাছ এখনো ছোটো, এখনো মটরশুঁটি গাছ বড় হয়নি। তো দেখতে পাচ্ছ এইদিকে সর্ষে ক্ষেত, দারুণ লাগছে না সর্ষে ক্ষেতটা, কিন্তু খুবই সুন্দর লাগছে আমার। তো গাইস অলরেডি কিন্তু আমরা বেগুন খেতে চলে এসেছি, দেখতে পাচ্ছ এটা হলো পুরোটাই বেগুন ক্ষেত। আর এই বেগুন ক্ষেত থেকে আমরা বেগুন একটা সৎ কাজ করবো, একটাই বেগুন নেবো, বেশি নেবো না। তো গাইস দেখতে পাচ্ছ এই বেগুনটা বেশ ভালো বড় আছে। তো চলো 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 এইদিকে একটু ভিতরে ঢুকা।
আজকে টানলেই না পারবো।
তো চলো গাইস এই বেগুনটাকে আমি ছিঁড়বো গাছ থেকে, ঠিক আছে? তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই বেগুনটাই আমি গাছ থেকে ছিঁড়ে নেবো।
পালাও পালাও, লোক আসছে, পালাও।
পালা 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 পালা।
গাইস দেখতে পাচ্ছ লোক আসছে, আমরা পালাই।
গাইস আমি এই বেগুনটাকে লুকিয়ে নিই, ফটাফট লুকিয়ে নিই, লুকিয়ে নিয়ে আমরা কাটিং মারি।
লোক আসছে, লোক আসছে।
চলো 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 চলো। তো গাইস বেগুনটা আমি লুকিয়ে নিলাম অলরেডি। এখন আমরা চলে যাবো আমাদের খাবার দাবারের ওই জায়গায়। বেগুনটা নেওয়া আমাদের কমপ্লিট। তো এখন এই দেখতে পাচ্ছ বেগুনটা, বেগুনটা চুরি করে নিয়ে এসেছি। এটা মানে এত সুন্দর কালার, ওয়াও নাইস না বেগুনটা, দারুণ না? চলো এটা দিয়ে আজকে রান্না করে খাবো, দারুণ টেস্ট হবে। তো বিশু এদিকে আমাদের উনানটা রেডি করে ফেলছে। তারপরে ওদিকে ওদিকে দেখতে পাচ্ছ যে খোকা যাচ্ছে, খোকা আর খোকা আর ওই বাচ্চা বিশুর ছেলে যাচ্ছে, ওরা হলো জল আনতে যাচ্ছে, জল এনে এগুলো ধোয়া পাকলা করতে হবে সেই জন্য।
তো গাইস তো দেখতেই পাচ্ছ, পড়ে গেল পড়ে গেল।
হা হা।
তো গাইস তো দেখতেই পাচ্ছ আজকে মজা হবে, চলো আমাদের সাথে শেষ অবধি অবশ্যই থাকতে হবে কিন্তু আজকে আমরা বহুত।
তো গাইজ আমি এখন দেখতে পাচ্ছ পেঁয়াজটাগুলো, পেঁয়াজগুলো কেটে ফেলছি, পেঁয়াজ কেটে আমি এখন রেডি করে ফেলছি। তো চলছে আমাদের এখন বর্তমানে উনান ধরানো। বা
অলরেডি আমাদের আগুন চলে গেছে, এখন এরপর আমরা জলটা হালকা হালকা গরম হবে, তারপর আমরা ঠ্যাং দেবো। আমাদের আগুনটা দেখো কোথায় জ্বালিয়েছে, কড়াইটা কোথায়, আগুনটা জ্বালিয়েছে কোথায় দেখো।
কড়াই কোথায় আর আগুন জ্বলতে আসছে কোথায়,
যাবো তো এনে না ব্যাপারটা এনেই রাখলাম।
কি করি
গামছাটা দেখো, গামছা পড়ে যাবে।
তো গাইজ আমাদের এখন এটা সিদ্ধ হচ্ছে, দেখতে পাচ্ছ। এটা আমরা একটু সিদ্ধ করে উপরে এই ছোট্ট একটা হালকা পাতলা চামড়া আছে, চামড়াটা আমরা ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে নিয়ে তারপরে এটাকে আমরা রান্না করবো। খেতে দারুণ টেস্ট, দারুণ। মই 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 খাচ্ছি আমরা এখন, মই মই। গাইজ অলরেডি আমাদের এগুলো ছাড়ানো কমপ্লিট, দেখতে পাচ্ছ এখানে আমাদের ছাড়ানো খোসা খোসা রয়েছে। এই যে আমাদের ঘুমের না বিশু ছাড়িয়েছে। বিশু তুমি কি ছাড়া কতক্ষণ, এখন কতক্ষণ লাগবে বিশু?
আর দু চার পাঁচ মিনিট লাগবে।
আচ্ছা এখনো চার পাঁচ মিনিট।
হুম,
এদিকে আমি কিন্তু ছাড়াই অর্ধেক রেডি করে দিলাম, বাট এখনও ওদের চার পাঁচ মিনিট লাগবে। তাহলে ভাবো ওরা কি ছাড়াচ্ছে। ওয়াও, ছাড়ো তো মজা হবে আজকে, ছাড়ানো কমপ্লিট।
মজা হবে আজকে।
তো দেখতে পাচ্ছি এদিকে আমাদের উনান চুলাটা জ্বলছে এখানে। এই তো এই খাবার অলরেডি রেডি হয়ে গেছে, চলো চমলক্ষ। তো গাইজ দেখতে পাচ্ছ আমি এখন এখান থেকে কিছু মটরশুঁটি তুলে নেবো, মটরশুঁটিগুলোর মধ্যে দেবো, তো দারুণ টেস্ট হবে। তো দেখছো গাছের মধ্যে অনেক মটরশুঁটি হয়ে গেছে অলরেডি। বাহ, মটরশুঁটি হয়ে গেছে, গাছ তো মাঠ পুরো ভরে গেছে, খুব সুন্দর দেখতে পাচ্ছ। তো গাছ দেখতে পাচ্ছ একদম গাছের টাটকা মটরশুঁটি নিয়ে গেলাম। এবার চলো আমরা এটা ওর ওর মধ্যে দেবো, মুরগির ঠ্যাঙের মধ্যে দিয়ে কেমন লাগে খেতে সেটা দেখবো, আসো। তো গাইজ এই মটরশুঁটি নিয়ে চলে এসেছি। এবার আমি টোটো করে দেরি করে না করে ছাড়িয়ে ফেলি এগুলো আমি। হচ্ছে আমাদের রান্না বান্না দেখতে পাচ্ছ আমরা এখন এদিকে রেডি করে ফেলছি।
কি করছো দাদা এখন?
আমি এখন রসুনটা ভাই পারলাম না, তাই আমি একটু এটা করে দিচ্ছি, থেতো মেতো করে দিচ্ছি রসুন।
তো গাইস এখন আমরা ধুতে চলেছি মুরগির ঠ্যাং। চলো দেখাও, আমাদের কাটা কমপ্লিট।
গলা গলাটা ভালো করে ধুতে হবে।
গাইস আজকে মজা তো খুব মজাই হবে।
গাইজ অলরেডি ভাই চার পাঁচটা ধোয়া দিয়ে দিল, আমি একটু কয়েকটা ধোয়া দিয়ে দিই। বেশ, আমি এখন কাটছি পেঁয়াজ, পেঁয়াজটাকে আমি রেডি করে ফেলছি, দেখতে পাচ্ছ থালার মধ্যে পাশে থালা বানিয়ে পেঁয়াজ রেডি হয়ে যাচ্ছে আমাদের। পেঁয়াজ কাটা রেডি।
জিরা দিয়ে দেবো, জিরা।
দে
জিরা এই যে দুটা তিনটা আনছি তো এর জন্য।
কড়াইতে দিলাম এগুলা। তো আমি এখন দিয়ে দেবো ওই যে পেঁয়াজটা, আমি এখন দিয়ে দেবো কড়াইতে। চলো কি হচ্ছে বিশু?
আদা রসুন লঙ্কা বাটা হচ্ছে।
বাহ ভাই, তা কি হচ্ছে তুমি ওখানে?
তো গাইস তো তুমি দেখতেই পাচ্ছ আমি পেঁয়াজ ভাজছি।
ও পেঁয়াজ ভাজছে না? এই গাছ এখন পেঁয়াজটা ভাজছে, পেঁয়াজটা রেডি করছে। আচ্ছা আমি এখন এই মটরশুঁটিটা দিয়ে দেবো এর মধ্যে। হ্যাঁ মটরশুঁটিগুলো দিয়ে দিলাম আমি। মটরশুঁটিটা একটু টেস্টটা বাড়াবে আমাদের খাবারের, তাই তো খোকা?
ইয়েস।
লঙ্কা রিক্সটা আমি নিই না, ওটা কিছু নয়।
হ্যাঁ লঙ্কাটা দে।
তো গাইজ এখন আমি দেবো, দেখতে পাচ্ছ লঙ্কার বাটা। বাহ,
গাইস দেখতেই পাচ্ছ সেন বেরিয়ে গেছে, শিয়াল ফিয়াল না চলে আসে।
তো এখন আমাদের বিশু কাটবে বেগুন। বিশু কেটে ফেলা বেগুনটা। বিশু বেগুন কেটে ফেলেছে। বাহ, বিশু দেখছো এখন বেগুনটা কাটছে।
কত টাকা?
তো গাইজ এখন আমি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ মুরগির ঠ্যাংগুলো আমি এখন দিয়ে দেবো কড়াইতে। চলে যাও কড়াইতে,
এর নিচে কিন্তু মাটি আছে দেখি।
মাটিও যাবে গিয়া, মাটিও দেবো কড়াইতে।
দিয়া
হ্যাঁ তো
লঙ্কা দিয়ে আর দিস না তারা।
তো গাইজ এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ।
একটু ছিটিয়ে ছিটিয়ে দাও, এক জায়গা দিচ্ছ তো।
মাংসটা তৈরি করার পরে আচ্ছা মুরগির না না মুরগির ঠ্যাং
মাংস না, ওটা বোকা মুরগির ঠ্যাং। লজ্জা করে কইতে, খাইতে লজ্জা লাগবে না? না খাওয়া মুরগির পা।
মুরগির পা আমরা রান্না করে খাচ্ছি, সেটা রান্না হয়ে গেলে বনে দিতে হয়, এটা ওটা দু পিস দিতে হবে।
হ্যাঁ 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 বলে দিতে হয় কয় পিস? এটা তো ঠাকুমা তো দাদু খাবে। একটা গায়ে যারা বিশু ঠাকুমা, একটা বিশু দাদু খাবে, ওই জন্য দিতে হবে বলে দু পিস, তাই তো? আর কি আর কি আর কি কি নিয়ম কানুন আছে ক?
না না
আর কোনো নিয়ম কানুন নাই? তোর বউর জন্য দিতে হবে না বনের মধ্যে? পোড়া তো লাগছে লাগছে, আমার মনে হচ্ছে যেন পোড়া লাগছে। খোকা আসতে চালা না, খোকা আসতে চালা, আসতে চালা, এইভাবে নিলে হবে না কিন্তু, পোড়া লেগে যাবে সব। আসতে চালা, আসতে চালা ভাই।
বলো তুমি কিছু বলতে গেছিলে?
এটা একটু লাড়া ভাই, একটু লাড়ালাড়ি দে তো। কালারটা দেখতে পাচ্ছ? কালারটা পুরো চমলক্ষ। বাহ বাহ বাহ। এই যে বিশু কেটে রেখেছে বেগুনগুলো, এগুলো আমি দিয়ে দেবো এখানে। আহ পাচ্ছ, এখন এখানে বেগুন দিয়ে দিলাম আমরা। আর এর মধ্যে কি দেবো বিশু, কি দেবো আর?
পেঁপে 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 দেওয়া হবে, পেঁপে আনতে যাচ্ছি
চলো আমি আর বিশু আমি আর বিশু এখন পেঁপে আনতে যাবো।
দেখিস লোক সাবধানে কিন্তু।
বিশু শ্বশুর বাড়িতে যাচ্ছে আমরা পেঁপে আনতে। আমি আসবো বিশু, দাঁড়া। তো আমি যাচ্ছি এখন বিশু শ্বশুর বাড়িতে পেঁপে আনতে। বাহ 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 বাহ। তো গাইস আমরা অলরেডি পেঁপে চুরি করতে চলে এসে দেখছো বিশু আঁকাচ্ছে ই নিয়ে। গাইস বেগুনের সাইজটা দেখো, বেগুনের সাইজটা দেখো। আমরা এখন যাই পেঁপে চুরি করতে, বিশু বিশুর সঙ্গে যাই পেঁপে চুরি করতে। অলরেডি আমরা পেঁপে চুরি করতে চলে এসেছি, দেখতে পাচ্ছ? এই যে বিশু এখন পেঁপে চুরি করছে, চমলক্ষ পেঁপে। এই নিচে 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 নিচেটা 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 এই পড়েছে পড়েছে, না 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 না। তো গাইস অলরেডি পেঁপে পড়ে গেছে, অলরেডি পেঁপে পড়ে গেছে। চলো এই পেঁপেটাকে আমরা এখন মাংসতে দেবো, আর বাদ বাকি আমি বাড়িতে নিয়ে চলে যাবো। চলো চলো চলো, দেরি করে লাভ নেই। ইস, আমার গায়ের মধ্যে পড়ছে কষ অলরেডি। তো বিশু পেঁপে চুরি করে ফেললো, এবার আমরা চলে যাই, দেরি করে লাভ নেই, ফটাফট ফটাফট চলে যাই। চলো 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 চলো।
এখন আমি কাটছি।
গাছের টাটকা পেঁপে দেখে নাও গাইস।
বাহ, একদমই কচি, দেখতে পাচ্ছ কচি পাঠার মতন কচি পেঁপে দেখতে পাচ্ছ, দারুণ পেঁপেটা। আমরা এটা গাছ পেঁপেটা কিন্তু আমরা অলরেডি চুরি করে নিয়ে আসলাম, সেটা তোমরা দেখেইছো। এখন আমরা এই বিশু কাটছে, এটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিই। যে ফটাফট কেটে কেটে সাইজ করে ফেলো। এর মধ্যে দেখি মাংসটা আমাদের, দেখো না মাংসটা আমাদের কালারটা চেঞ্জ আছে। খোকা মাংসটা কত দূর এখনো?
মাংসটা আর গুনে গুনে পাঁচ মিনিট লাগবে গাইস, একদম হয়ে যাবে।
পাঁচ মিনিট হয়ে যাবে না? দুই করলাম না কারণ জলের খুব অভাব, তাই আমরা ডাইরেক্ট পেঁপে কাটা হয়েছে, একদম পুরো পরিষ্কার ফ্রেশ পেঁপে দেখতে পাচ্ছ কাটা হয়েছে। আমরা ডাইরেক্ট দিয়ে দেবো হুস কড়াইতে, চলে গেলো কড়াইতে। এবার বিশু গেলো রেডি তো বিশু? তো আমরা যেগুলো নোংরা হয়ে যায় সেগুলো আমরা ফেলে দিই, কারণ আমরা বড় লোক, আমরা চাষি এলাকার ছেলে, আমাদের কাছে সবজির কোনো অভাব নাই, দেখতে পাচ্ছ।
এই জায়গায় মানে একজন মারা গেছিল, তো মারা যাওয়ার পরে এইখানে কেউ আসতে পারে না, সন্ধ্যের পরে এখানে কেউ আসতে পারে না।
হ্যাঁ,
এখানে অনেক কিছু আছে তো দেখা দেয়, তো এর জন্য এই জায়গাটায় আমরা একটা প্রোগ্রাম করলাম, ঠিক আছে, দেখি কি
কালকে থেকে আর করবো না।
নেক্সট টাইম আমরা কোথায় করবো প্রোগ্রামটা তাহলে?
হয়। নেক্সট টাইম আমরা অন্য একটা জায়গায় করব, সেখানে দেখতে পাবে।
নেক্সট ভিডিও
আর কালকে আমাদের কী হবে সেটা বলবে।
কালকে আমাদের হবে খাসির মাথা।
গাইস, জল দিয়ে দিলাম আমরা।
হ্যাঁ চল চল চলো।
অলরেডি কষানো হয়ে গেছে আমাদের, ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমরা এটাকে সিদ্ধ করার জন্য বেশি করে জল দিয়ে দিয়েছি।
তো দেখতে পাচ্ছ খোকা কতক্ষণ এখনো?
আর দু থেকে তিন মিনিট, আর বেশিক্ষণ নেই, আমাদের হয়ে গেছে রান্না, দেখতেই পাচ্ছ তোমরা। আর বেশিক্ষণ লাগবে না, আমাদের এখন টকবক করে ফুটছে, দেখো আমাদের মালটাও সেদ্ধ হয়ে গেছে।
বা এই রান্না আমাদের কমপ্লিট, খোকা বলেছে।
তো গাইস আমাদের সারাদিন খাটাখাটনির ফল এখন আমরা পাবো। চলো আমাদের খাবার অলরেডি রেডি হয়ে গেছে, চলো আস্তে আস্তে তুলি। ওয়াও, দেখতে পাচ্ছ কত গরম। তো গাইস
আহ তো ওয়াও, এটা আচার। দেখি দেখি এক পিস দাও তো, টেস্টিং করে দেখি আমি একটু।
অবশ্যই
এই ঘুমাই না বিশুর, এই মধ্যে দাও, এর মধ্যে দাও, এর মধ্যে দাও, এর মধ্যে দাও, টেস্টিং করে দেখি দাও তো এক পিস।
তোমার মেটু পেয়েছি আমি,
হ্যাঁ মিটারটা কোথায়? মিটারটা দাও, মিটারটা দাও। মিটারটা দিয়ে দিও, দিয়ে টেস্টিং করে দেবো কেমন। এটা পেঁপে দাও।
এটা বিচি,
তো গাছ এটা আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে, আমাদের ভাই কেমন রান্না করেছে বর্তমানে। হুম তো গাইজ আমরা এখন দিয়ে দেবো এর মধ্যে গরম মশলা, দেখতে পাচ্ছ টেস্টি করে।
বাস হয়ে গেছে।
টমেটো লেড়ে ছেড়ে দিই, দেখতে পাচ্ছ। তো বিষয়টা আমি একটা এখন খাবো, দেখতে পাচ্ছ। এই তো কেমন আছে বিশু?
বাহ,
দারুণ টেস্ট, দারুণ টেস্ট,
খুব টেস্ট।
বিশাল টেস্ট।
খুব টেস্ট। আমি যাই পেঁপে।
তো গাইস টেস্ট হতেই হবে, কারণ আমি রান্না করেছি আর আমি একটা বহুত বড় রাঁধুনি।
বাহ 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 বাহ।
বিশু রাক্ষসের বাচ্চা গরম গরম খেয়ে নিতে পারছে, আমি পাচ্ছি না।
ঘুমাই না।
তো গাইজ আমরা এখন যাচ্ছি দেখতে পাচ্ছ কলা পাতা কাটতে, যেখানে আমরা খাবো, পরিবেশন করবো, সেই কলা পাতা দিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। সেই জন্য আমরা বিশুর আমি যাচ্ছি কলা পাতা কাটতে। তো বিশু এখন সর্ষে বাগানের মধ্যে দিয়ে যাচ্ছে, আমি যাবো না, ভয় লাগছে আমার যেতে। তো যাবো, সর্ষে গাছ নষ্ট হয়ে যাবে না তো?
হ্যাঁ আমার পিছে পিছে আয়।
তো বিশু কাটছে কলা পাতা, দেখতে পাচ্ছ একটাই নিস ভাই। না দে বল বল, হ্যাঁ এদিকে বল, একটু বল কি করছিস বল।
এই যে কলা পাতাটা কেটে কেটে নিচ্ছি। না, এই যে কলা পাতাটা কাটছি, দেখে নিন।
কচি কাতাটাই বিশু কাটছে, কারণ কচি জিনিস বিশু আবার বিশুর বউটাও যেমন কচি, কলা পাতাটাও ঠিক তেমনই কচি।
হ্যাঁ, এই যে কলা পাতাটা কত সুন্দর
দেখতে পাচ্ছ আমাদের কলা পাতা কাটা গাইস।
কাটা হয়ে গেছে।
তো আমাদের কলা পাতা চুরি করা এবং কলা পাতা কাটা কমপ্লিট, তাই তো বিশু? তো আমরা এখন যাবো, গিয়ে এটাকে খাওয়া দাওয়া করে পরিবেশন করবো, তাই তো বিশু?
হ্যাঁ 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 হ্যাঁ,
আর বিশু যাচ্ছে, দেখতে পাচ্ছ আমরা কলা পাতা কাটা কমপ্লিট, এখন আমরা চলে যাই আবার। তো গাইস আমরা কিন্তু অলরেডি কলা পাতা চুরি করে নিয়ে এসেছি, বুঝতে পেরেছো?
বাগানের মধ্যে দিয়ে, সর্ষে বাগানের মধ্যে দিয়ে
কলাটা কেটে নিয়ে এসেছি সরষে ফুলের ভিতরের মধ্যে দিয়ে। এই আমরা চলে এসেছি বাগানের মধ্যে দিয়ে, দেখতে পাচ্ছ।
এই যে পাতাগুলো সাইজ করছি, কলা পাতাগুলো এখানে এটা বসে বসে খাওয়া হবে।
বন্ধু অনেক কষ্ট হয়ে গেছে বন্ধু, দোকানে যেতে যেতে আমি পুরো হাঁপিয়ে গেছি। এখন খালি খাবো, দু হাত ভরে খাবো। আমরা আবার গজা নিয়ে এসেছি, খাওয়ার পর একটু মিষ্টি মুখ না করলে হয়।
বাহ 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 বাহ,
এই দেখো দেখো দেখো,
কলা পাতাটা ধোয়া হচ্ছে, এটা খাওয়া দাওয়া হবে, ঠিক আছে? সবাই দেখে নাও,
আজকে আমরা তিন বন্ধু মিলে একসাথে খাবো, তিন বন্ধু মিলে। আরেকজন চাষি ভাইকে ধরে নিয়ে আসলাম আমরা।
বেশি হয়ে গেছে
চাষি ভাই খাওয়া দাওয়া হবে।
তো গাইস আমি এখন মুড়ি প্যাকেট ছিটতে চলেছি, চলো
মুখ দিয়া।
চলো দেখো পুরোটা ঢালবো, পুরোটা।
সব ডাল সব ডাল।
তো গাইস
আর মুড়ি দিলি না?
দেখো লাভ লাভ দিচ্ছে, দেখো লাভ দিচ্ছে কিরকম।
এ তোর বাবার মুড়ি দিবি না?
ওয়াও,
ওটা দে।
নাও নাও তুমি নাও, তুমি নাও বন্ধু, বন্ধু মজা হবে কিন্তু বন্ধু।
ব্যাস ব্যাস, এবার তোমরা খাও খাও খাও। হুম, এই যে এই যে মজা দাও, ছিটিয়ে খাচ্ছি আমি, তোমরা ভালোভাবে খাও। গালটা একটু আগাও, একটু চুমা দিয়ে একটা গালে, সেই হবে।
গাইস এটা সেই বন্ধু, তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা এর মধ্যে কি কি দিয়েছি, দেখেছো তো? বেগুন সুটি সব দিয়ে দিয়ে আমরা রান্না করেছি গাইস।
না না শুরু করো শুরু করো শুরু করো।
এই দেখুন আমরা খাচ্ছি ভাই।
তো বেগুন দিয়ে মাংস হচ্ছে।
তো গাইস দেখতেই পাচ্ছ, হুম
হুম, খুব টেস্ট, খুব টেস্ট। কেমন হয়েছে বলো?
হুম, মোটা চালের মুড়ি আছে।
অসাম গাইস, আমরা থাকতে পারছি না গাইস।
ভীষণ খাওনি?
না না, এই তো খাচ্ছি, এই তো
হুম, ফাটাফাটি
একদম।
সুপার। খালি একটুখানি ঠ্যাঙের ভিতরে চামড়া নেই।
তো গাইজ আমি একটা ঠ্যাং নিয়ে একটু চেক করে দেখি কেমন হয়েছে, দেরি করে লাভ নেই।
হুম, তাহলে ভাগে পাওয়া যাবে না।
বাকি বলার দেখতে পাচ্ছ সব আমরা খাচ্ছি। এটা হলো ঠ্যাং, এটা এটা হলো ঠ্যাং। আর ঠ্যাংটা আমি এভাবে ঠিক ধরবো, বাবা গরম, ধরবো তো।
আমার ঠ্যাং না, আবার পায়ে মুরগির ঠ্যাং।
গাইস
হুম হুম খুব টেস্ট। হুম
গাইস
আগে খায় না, পরে কথা কও।
গাইস খুব টেস্ট, খুব টেস্ট।
মাখ বুঝ মাখ, ভালো করে মাখ।
কোন দোকানে মুরগির ঠ্যাং রে? আহ, মুরগির ঠ্যাঙের সঙ্গে একটা এই যে কি ঝুলছে, উম, সেই লাগছে এটা খেতে।
খুব টেস্ট, খুব টেস্ট।
তো গাইস
তো গাইজ আজকে আমরা করলাম বেগুন দিয়ে মুরগির ঠ্যাং।
মুরগির ঠ্যাং
তো গাইজ যদি তো
হুম, এই যে
দেখতেই পাচ্ছ, মুরগির ঠ্যাং
গাইজ যদি হুম হুম দারুণ ছিল।
তোমরা লাইক করবে, শেয়ার করবে, অবশ্যই কমেন্ট করবে। আর ভালো লাগলে
আজকে গাইজ এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না।
আর আমাদের ভিডিও আজকে থেকে শুরু
আর এটা
ভালো লাগলে তোমরাও খাইও, খেও।
স্টার্ট। হ্যাঁ
হ্যাঁ খেয়ে, আর যদি তোমাদের খেতে ইচ্ছা করে আমার সঙ্গে চলে এসো খেতে, কোনো অসুবিধা নেই।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমরা মাঠে পিকনিক করছি। তো ভাইটা, ছোটো ভাইটা আমাদের রাস্তা দিয়ে যাচ্ছিলো, ওকে আমরা ডেকে নিলাম আমাদের পিকনিকে অ্যাড করে নিলাম। নেক্সট দিন থেকে আমরা যাকে পাবো তাড়াতাড়ি আমরা পিকনিকে নিয়ে নেবো। তো গাইস চলো ভাইকে দেখাও, ভাই কীরকম হয়েছে?
হুম
ভালো। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে যাচ্ছি, নেক্সট দিন আবার দেখা হবে। তো নেক্সট দিন কালকে আবার দেখা হচ্ছে, চলো
টাটা।
তো গাইজ আমাদের মোটামুটি এখন খাবার দাবার কমপ্লিট, পুরো দারুণ খেলাম আজকে, খুব ভালো খেলাম।
তোমাদের সাথে।
তো এখন আমরা মাঠের মধ্যে আছি, এখন যাবো বাড়িতে। তো ভিডিওটা এডিট করবো, এডিট করে আবার ছাড়বো। টাটা, নেক্সট দিন আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। Tata, bye bye.